আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ইনশাল্লাহ। এটা হলো আমার নতুন চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে কমেন্ট করে পাশে থাকবেন। আজকে আমরা তিনশো ফিট আছি। তিনশো ফিট রোডটা দেখতে অনেক সুন্দর, জানেনই। এটা আপনার ষোলো লেনের রাস্তা, বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম বৃহত্তর বড় রাস্তা, আর এটা বিশ্বের মধ্যে সম্ভবত দ্বিতীয় আছে, এশিয়ার মধ্যে প্রথম। তো রাস্তার ভিউ অনেক সুন্দর, আশেপাশে লাইটিং এবং শাখা রোডগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন অবশ্যই। রাস্তাগুলো বেশ অনেক সুন্দরময় রাস্তা, প্রত্যেকটা লেন খুবই সুন্দর, লেনে লেন বাই লেন গাড়ি চলতেছে, যে যার লেনে চলতেছে, স্পিড মিটার দেওয়া আছে, ওই অনুযায়ী গাড়ি চলছে। এই যে দেখেন একটা বামের রাস্তা চলে গেছে অবশ্য, তো যার যেটা লেন ব্যবহার করা দরকার সে ওই লেনটাই ব্যবহার করছে। তো অনেক সুন্দর রাস্তার পরিবেশ এবং ভিউ, লাইটিং, আশেপাশের লুকগুলো অনেক সুন্দর। হচ্ছে আপনার আর্মিদের প্রজেক্ট, অনেক বড় প্রজেক্ট। তো আমরা তিনশো ফিটের রাস্তায় বর্তমানে যাচ্ছি। এই যে এটা হচ্ছে পুলিশ চেকপোস্ট। জানেন এই রাতের বেলায় অনেক ছেলে পেলে আসে মোটরসাইকেল নিয়ে, ওরা ওভার স্পিডে গাড়ি চালায়, যার কারণে পুলিশ চেকপোস্টগুলো দেওয়া এই জন্যই যে তারা ওভার স্পিডটা যাতে না ব্যবহার করে, তারা যাতে তাদের লিমিট রেখে গাড়ি চালায়, এই জন্য এই রাস্তায় এই ধরনের চেকপোস্ট দেওয়া। তো জানেন যে আমাদের দেশে রোড অ্যাক্সিডেন্টে অনেক মানুষ মারা যায় বছরে, যা অকল্পনীয়। বিশ্বের এত লোক মারা যায় না যত লোক নাকি আমাদের দেশে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তো এখন আমরা বেসমেন্টে যাচ্ছি, এটা তিনশো ফিটের বেসমেন্ট। তো বেসমেন্টটা অনেক সুন্দর, লাইটিংগুলো অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন শেখ হাসিনা লেখা আছে, এই যে শেখ হাসিনা সরণি। হ্যাঁ, পাশের লাইটিংটা অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে লেখা আছে, লাইটিংটা অনেক সুন্দর, জোস করা লাইটিং, অকল্পনীয়, দেখতে পাচ্ছেন। আর এই রাতে তো মানুষজন আসে ঘুরতে। Dhaka সিটির মধ্যে এত সুন্দর রাস্তা তো আর কোথাও নাই, যার কারণে এটাই আছে তিনশো ফিট, এই জন্য আসে অনেকে, ঘুরে ঘুরে যায়, দেখে যায়, পরিবেশটাও ভালো লাগে। শীতে নাকি অনেক মজা, আরো শীতে অনেক খুব ভালো। তো অবশ্যই যারা আছেন ঢাকার আশেপাশে আসবেন, বিকালবেলায় আরো সুন্দর নাকি, বিকালবেলায় নাকি অনেক মানুষজন থাকে। আমরা সেকেন্ড বেসমেন্টে চলে আসছি, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সেকেন্ড বেসমেন্ট। এইখানে অনেক সুন্দর লাইটিং। এটা হচ্ছে এই যে দেখেন নাম্বার টু লেখা আছে এখানে, সেকেন্ড বেসমেন্ট, অনেক সুন্দর লাইটিংটা ওরা জোস করছে আর কি, অনেক ভালো করছে। দেখতে পাচ্ছেন রাস্তা একেবারে খালি। রাতের বাজে অলরেডি আপনার দুইটা চল্লিশ, আমরা দুইটা চল্লিশে বের হয়েছি। আমার আমার সাথে আছে আবার আমার ছোট ভাই মিরাজ, ও গাড়ি চালাচ্ছে।
যে বুঝতেই পারতেছেন তো। আর রাতের বেলায় তো জানেন যত রাত হয় তত রাস্তা নির্ঝুম হয়ে যায়, ভালো লাগে দেখতে।
কুয়াশা পড়ছে, কুয়াশা।
কুয়াশা কুয়াশা কিন্তু একটা শীতের একটা আমেজ চলে আসে। আসলে গরম কিন্তু রাতের বেলা তো তাই একটু কুয়াশার মতো লাগতেছে, দেখতেই তো পাচ্ছেন। অনেক সুন্দর, খুব সুন্দর ভাই।